7200, 500 টাকা বাড়লো। 7200, 300, এই যে 400, 7400 পিছনে 400, 400, 7400, 400, 500, চারজন, 500 টাকা চারজন, 600, 7600, 700, 800, 800, 800, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, খালি উপরটা 8100, 100, 100, 8200, 200, 200, 8200, 201, 202, 200 নাই আছে। 8200, 200, 200, 200, 300, 300, 300। যার চ্যাট খারাপ হয় সে লাগাবে। 8300, 300, 300, 8300, 400, 200 400, 400, 500, 8500, 500, 500, 500, 8500, 600, 600, 600, 600, 8600 কার দাম? 8600, 601, 602, 609, 8600, 603।
8603।
এই 3500 মতো আছে। দর 8600, 400 পাকা। 100 টাকা ছুট দিলাম। কত?
200।
কত দিলাম?
200 দিলা।